পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং আপনাদের সবাইকে জানাই জয় গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে ভগবান ভক্তের ভাবটাকে কিভাবে গ্রহণ করেন। তো এই বিষয়টাকে ঠাকুর মজার একটি গল্পের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আজকে আমি সেই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তাহলে গল্পটি শুরু করা যাক। শ্রী শ্রী ঠাকুর গল্প বলছিলেন যে এক ছিল বাবাজি, তার আস্তানায় অনেক কলার গাছ ছিল। সেই কলা বেচেই সে খেত। একসময় তার কলার গাছগুলোতে অনেক কাঁদি পড়েছে আর সেই কাঁদিতে কলাগুলো পাকতেও শুরু করেছে। একদিন বাবাজি গোবিন্দ ভোজে আর কলার কাঁদির দিকে তাকায়, ভাবে যে গোবিন্দ তার প্রতি দয়া করেছেন, এবার কলা বেচে খেয়ে দিয়ে দু পয়সা রোজগার করবে। তো এই আশায় বাবাজি কলার গাছগুলোকে যত্ন করতে লাগলো। কিন্তু শালার বাদুররা ভাবলে যে গোবিন্দ তাদের প্রতি বিশেষ দয়া করেছেন, আর রাতের বেলা খাবার সংগ্রহ করাও মুশকিল, তাই তাদের লক্ষ্যবস্তু হলো ওই বাবাজির কলা বাগান। তখন সন্ধ্যা হতেই দলে দলে বাদুররা বাবাজির কলা বাগানে আসতে লাগলো। আর যেই কলাগুলো একটু পাকা পাকা হয়েছে সেই কলাগুলোই খেয়ে সাবার করে ফেলতে লাগলো। তখন বাবাজি বাদুড় তাড়ানোর জন্য অনেক চেষ্টা করলো। তার জানা মতে বাদুড় তাড়ানোর জন্য যত রকম মতলব ছিল সবগুলোই প্রয়োগ করার পরেও যখন বাদুড় আসা আর বন্ধ করতে পারল না, তখন বাবাজি হতাশ হয়ে উপায় টুপায় না পেয়ে চিৎকার করে বলতে লাগলো। যখন ওই বাদুড় তার কাঁদিতে পড়ে তখনই সে চিৎকার করে বলে উঠল যে অমুক গাছে কলা গাছ গোবিন্দায় নম, অমুক গাছে কলা গাছ গোবিন্দায় নম, গোবিন্দ তোমাকে নিবেদন করে দেব বলে ওই কাঁদি রেখেছি, দেখো বাদুড়ে যেন না খেয়ে ফেলে। কিন্তু শালার বাদুড়রা কি আর সেসব কথা শুনে বাবাজির বাদুড়ের প্রতি যত অত্যাচার সব নিকেশ করে শেষে গোবিন্দ চিৎকারে পর্যবসিত হয়ে গেল। আর বাদুড়রা দলে দলে কলা খাওয়ার ফলার লাগিয়ে দিল আর কি। তখন বাবাজি শেষে হতাশ হয়ে মনে মনে ভাবতে লাগলো যে শুনেছিলাম ভাবগ্রাহী জনার্দন, আমি মনে মনে কত ভেবে ভেবে গোবিন্দকে কত যে নিবেদন করে বললাম, কই গোবিন্দ কি করলেন?
তখন বাবাজির আস্তানায় যেই যায় তাকে জিজ্ঞেস করে ওই কথা। তো এক সময় মুচি তার জুতা সেলাই করা তল্পি তল্পা নিয়ে তামাক খাওয়ার টানে বাবাজির আস্তানায় ঢুকলো। তো ওই মুচিকে দেখেও বাবাজি গোবিন্দ যে তার কথা শুনেনি সেই দুঃখের কথা মুচির কাছে বলতে লাগলো। তখন মুচি কান পেতে মাথা নেড়ে তার দুঃখের কথাগুলো শুনতে লাগলো। শুনে মুচি বলল যে, বাবাজি, তুমি তো কলাগুলো গোবিন্দকে দিয়ে দিয়েছিলে, এখন গোবিন্দ কলাগুলো বাদুড় দিয়েই খাওয়াক আর সে নিজেই খাক, তাতে তোমার দুঃখ কিসের? এ কথা শুনেই বাবাজি ভীষণ চটে গেলেন আর অমনি চিৎকার করে বলে উঠলেন যে, মোর শালা মুচি, তোর যেমন বুদ্ধি তেমন তোর কথা। তুই শালা শাস্ত্রের কি জানিস? তুই জানিস শাস্ত্রে আছে ভাবগ্রাহী জনার্দন, তিনি কি আর কলা খান? তাকে মনে মনে ভেবে যা দেওয়া যায় তাই তিনি খান। তুই শালা মুচি, তোর কি ওসব জ্ঞান আছে? তোর লক্ষ্য হচ্ছে মানুষের পায়ে, কোথায় কার জুতো ছিঁড়ে গেছে তা দেখবি না শাস্ত্র ফাস্ত্রর কথা চিন্তা করবি? তুই বেটা হতচ্ছাড়া। আমি বললাম কি, আর এ বেটা উত্তর দিল কি? এতক্ষণে মুচি চুপ করেছিলেন আর কলকে তামাক টানছিলেন। তখন সেই কলকেটা মাটিতে রেখে মাথায় হাত নেড়ে বলতে লাগলেন যে, বাবাজি এতক্ষণে বুঝতে পেরেছে আমরা মুচি, আমাদের কি আর অত শত জ্ঞান আছে? কলা গাছের দিকে তাকিয়ে মনে মনে গোবিন্দকে কলা খাও বললে যে তিনি কলা খান তা তো আগে বুঝতে পারিনি। আমরা মুচি, আমাদের কাজ মানুষের পায়ের দিকে, কোথায় কার জুতো ছিঁড়ে গেছে তা তাদেরকে ভুলিয়ে ভালিয়ে সেই জুতো সেলাই করে দিয়ে তাদেরকে খুশি করে তারা দু চার পয়সা দিত, আর সেই পয়সা দিয়েই আমাদের পেট চালায়। কিন্তু বাবাজি যদি মনে মনে ভেবে ভেবে যদি জুতো সেলাই হতো আর সেই জুতো পরে মানুষ যদি খুশি হতো, খুশি হয়ে যদি দু চার পয়সা দিত, তাহলে তো আমি বেঁচেই যেতাম। তা কি হয় বাবাজি? তখন মুচি বাবাজিকে বলল যে, বাবাজি তুমি এক কাজ করতে পারতে, কলাগুলো যখনই একটু ডাসা ডাসা হয়েছে তখন ওই কলাগুলোকে পেরে বাড়িতে রেখে দিতে পারতে, তখন তুমি গোবিন্দকেও দোষারোপ করতে পারতে না, আবার বাদুড়ও কলা খেয়ে নিতে পারতো না। তখন দু চার দিন রেখে দিলে কলাগুলো পেকে সেগুলোকে বেচে দু চার পয়সাও জোগাড় করতে পারতে।
তুমি যে ভাবের দেওয়া দিয়েছ সে ভাবের পাওয়ায় তো খুশি হচ্ছ না। তুমি যে ভাবের পাওয়ায় খুশি হও না, সে ভাবের দেওয়ায় যাকে দাও তিনি কিভাবে খুশি হবেন? তাই গোবিন্দ বাদুর তাড়ায়নি, আর তোমার ভাব যে সেই ভাবের দান গোবিন্দ বাদুর রূপেই খেয়েছেন। আমি তো বাবাজি এই বুঝতে পারলাম। তখন বাবাজি আর চটল না। এবার কিন্তু ভাবগ্রাহী জনার্দন কথাটা যেন তার মনে ধরা পড়ে গেল। শুধু চিন্তার ভাবকেই তো আর ভাব বলে না, ভাব হচ্ছে যে টান, কারো প্রতি অনুরাগ, সেই অনুরাগের প্রকাশ যখন করা ও বলার ভেতর দিয়ে উপচে ওঠে, সেই ভাব তখন বাস্তবে পরিণত হয়। তাই হাতে কলমে করা বলার ভেতর দিয়ে যে ভাবের উন্মেষ হয়, তা সেই ভাবই, অর্থাৎ সেই টান বা অনুরাগই যার প্রতি তাতে সার্থক হয়ে ওঠে। আর তিনি প্রকটই থাকুন আর অপ্রকটই থাকুন। আর তেমনতর ভাব যদি জনার্দনে ন্যস্ত হয়, জনার্দন যেমনই থাকুন না কেন তা গ্রহণ না করে আর যান কোথায়? কিন্তু বাবাজির মতন যদি ভাব হয়, ভাবে জনার্দনকে নিবেদন করে তাকে দিয়ে পাহারাদারি করে নিয়ে সেই ভাব প্রসাদে কোলা মানুষের কাছে বিক্রি করে পয়সা জমানোই মতলব, তাহলে জনার্দন ওই অমনতর করে তা গ্রহণ করে থাকেন। বাবাজির জনার্দনের পর যদি টানই থাকতো, হাতে কলমে তাকে নিবেদন না করেই হয়তো থাকতে পারত না। আর তার জন্যেই ওই মুচের যুক্তির মতন ডাসা অবস্থায় কলা কেটে ঘরে রাখার বুদ্ধিও হতো। তা না হয়ে কলার টানে হলো বাদুর আর জনার্দনের উপর রাগ। গোবিন্দকে হাতে পেলে না, বাদুর মারার ফন্দি ফিকির তার বুদ্ধি যত করতে লাগলো, সব নজর পড়ল তখন বাদুরের উপর। কলা দেখা মাত্রই বাদুরের উপর রাগে অস্থির হয়ে উঠতে লাগলো। আবার যতই এমনতর অস্থির হয়ে উঠতে লাগলো, ততই বুদ্ধিহারা হতে লাগলো। এমন করে হয়তো ওই কলার জন্যে বাদুরের উপর রাগ, সেই কলার প্রতিই নজর তার কমে গেল। জনার্দনের প্রতি অমনতর ভাব থাকলে তার অবস্থাও অমনতরই হয়ে থাকে। নিজের জীবনের ভেতরকার ঘটনা মিলিয়ে দেখলেই ঠিক ধরতে পারা যাবে। যখনই অমনতর হয়, অমনতর তার পরিণতিও তাকে ছাড়ে না। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।